আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে অনুশীলনীর ম্যাথের 6 নম্বর ম্যাথটা এখানে। তো এখানে বলা আছে এখানে ওপরে একটি আয়তাকার বাগান আছে এখানে। তো আমাদের এখানে কেমন বাগান আছে? আয়তাকার। অ্যাকচুয়ালি আমাদের কোনো একটা কোশ্চেন বুঝতে গেলে আমাদের তিনটা কোশ্চেন মান এখানে দাঁড় করাবেন, কি, কেন, কিভাবে। মানে একটা বিষয় কেন হচ্ছে, কিভাবে হচ্ছে এবং কেন, মানে কি আর কি এই বিষয়টা এখানে। এই তিনটে বিষয় যদি আপনি জানতে পারেন তো ফুল কনসেপ্টটা আপনার মাথার মধ্যে ঢুকে যাবে আর কি এখানে। তার মানে আমাদের এখানে যে বাগানটা আছে এখানে, এই বাগানটা হচ্ছে আয়তাকার এখানে। হ্যাঁ, আয়তাকার মানে তো আমরা বুঝি এখানে যে আমাদের এখানে এই বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হবে এখানে। এটা হচ্ছে আয়তাকারের একটা বৈশিষ্ট্য আর কি এখানে। ওকে, এবং আমাদের ওই বাগানটার পরিসীমা দেওয়া আছে এখানে। তো আমরা পরিসীমা বলতে তো বুঝি মানে চতুর্পাশের যে এরিয়াটা আছে এখানে, মানে ওই বাগানটার টোটাল অ্যারাউন্ড অফ এরিয়া আর কি, মানে চতুর্পাশের যে এরিয়াটা আছে এখানে। তার মানে আমি এই বাগানটার যে দৈর্ঘ্য ধরি এটাকে এক্স ধরি আর এটাকে যে ওয়াই ধরি এখানে প্রস্থকে, তার মানে এই এক্স কিন্তু এ পাশেও আছে, আবার এ ওয়াই কিন্তু এ পাশেও আছে। তার মানে কেমন হবে এখানে এক্স প্লাস এক্স এবং ওয়াই প্লাস ওয়াই এখানে, তাই না? দুটো ওয়াই এর যোগফল এখানে। তার মানে লেখা যাবে না 2x plus 2y, মানে 2 যদি আমি কমন নিই কি লেখা যাবে এক্স প্লাস ওয়াই এখানে। তার মানে আয়তাকার কোনো একটা বাগান বা আয়তাকার কোনো একটা কিছুর পরিসীমা হবে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আরেকবার বলতেছি, আয়তাকার কোনো কিছুর পরিসীমা হবে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, আমরা এটা দেখলাম এখানে। ওকে, আচ্ছা, তো এরকম আমাদের একটা বাগান আছে, বলছে এই বাগানটার প্রস্থকে দ্বিগুণ করছে এখানে। কি করছি? প্রস্থটাকে দ্বিগুণ করছে এখানে। ওকে, এবং দৈর্ঘ্যটাকে আমি যে 3 গুণ কমাই, মানে 3 মিটার কমাই এখানে। হ্যাঁ, ইনিশিয়ালি আমাদের দৈর্ঘ্যটা যেটা ছিল তার থেকে আমি করছি কি, এটা 3 মিটার আমি কমাইছি এখানে, এবং দৈর্ঘ্যটাকে আমি দ্বিগুণ করছি। মানে ব্যাপারটা পরের যে স্টেপটা এখানে, এই বাগানের আমি যখন দৈর্ঘ্যটাকে দ্বিগুণ মানে প্রস্থটাকে দ্বিগুণ করবো এখানে, মানে 2y করবো, এবং আগে যেটা আমাদের দৈর্ঘ্য ছিল এই দৈর্ঘ্য থেকে আমি 3 কমাবো এখানে। এই কাজটা করলে এর একটা আমরা পরিসীমা পাবো, সেই পরিসীমাটার মানটা দেওয়া আছে এখানে কত, এখানে 100, 150 দেওয়া আছে এখানে, মানে 150। ওকে, এই ঘটনাগুলো আমাদের এই উদ্দীপকের মধ্যে দেওয়া আছে এখানে। সো আমাদের যেটা প্রথমত করতে হবে এখানে, বাগানটি তিন পাশে ঘেরা আছে, কয় পাশে ঘেরা আছে? তিন পাশে, মানে আমাদের এক পাশ ফাঁকা আছে এখানে। মানে ব্যাপারটা এরকম, বাগানটার আমাদের মোটামুটি এরকম আর কি, আমাদের এক পাশ কি আছে ফাঁকা আছে এখানে, মানে এই অংশটা আমাদের ফাঁকা আছে এখানে। ওকে, আচ্ছা, দৈর্ঘ্য বরাবর এক পাশ ফাঁকা আছে, মানে এই মানে ফাঁকাটা কোন বরাবর আছে? দৈর্ঘ্য বরাবর, মানে আমাদের এই বরাবর, এটা কিন্তু দৈর্ঘ্য না, এটা এই বরাবর মনে করো আমাদের ফাঁকা আছে এখানে অংশটা। আচ্ছা, ফাঁকা মানে ফাঁকা পাশ বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটার কি 10 টাকা খরচ হয় এখানে, মানে প্রতি মিটারের জন্য কত হয় এখানে 10 টাকা খরচ হয়। তাহলে আমাদের মোট কত টাকা খরচ হবে সেটা আমাকে বের করতে হচ্ছে। তো এটা আমাদের করতে গেলে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের দৈর্ঘ্যটা কত এখানে, দৈর্ঘ্যটা বের করতে হবে। এর দৈর্ঘ্য যত হবে, দৈর্ঘ্য যত মিটার হবে এখানে তত দিয়ে 10কে গুণ করলে কিন্তু আমাদের অ্যান্সার ডান এখানে। ওকে, তো আমরা ম্যাথটা একদম ইনিশিয়ালি শুরু থেকে আমরা এখানে সলিউশন দেখি এখানে।
যেহেতু আমাদের এখানে এই যে বাগান যেটা আছে, আমরা এখানে যে বাগানটা পেলাম এখানে, এই বাগানে আমাদের আসলে কোনো কিছুই বলা নেই এখানে বাগানটার দৈর্ঘ্য কত প্রস্থ কত। তো আমি এই জন্য করলাম ধরি বাগানের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার এবং প্রস্থ হচ্ছে ওয়াই মিটার এখানে। ওকে, দৈর্ঘ্য এবং প্রস্থকে আমি ইনিশিয়ালি ধরে নিলাম এখানে। এখন প্রথম শর্ত মতে প্রথমে কি বলা আছে বলুন তো এখানে, বাগানের পরিসীমা, মানে আমাদের ইনিশিয়ালি আমাদের এখানে বাগানের জাস্ট পরিসীমা এখানে এই অংশটা এখানে, এটা যে এক্স হয় এটা হচ্ছে আমাদের ওয়াই, তার মানে এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে আমাদের ওয়াই এখানে। ইনিশিয়ালি আমাদের এখানে বাগানের পরিসীমা কত এখানে 100, এখানে কত দেওয়া আছে একটু আমি দেখে নেই মানটা, 120 দেওয়া আছে এখানে। তার মানে আপনি এখানে এই ইনিশিয়ালি আমাদের বাগানের পরিসীমা কত পেলাম এখানে 120 পেলাম এখানে। ওকে, যখন আমাদের দৈর্ঘ্য প্রস্থ যা আছে তাই ছিল এখানে, তার মানে এই ক্ষেত্রে পরিসীমা কত 2xy is equal to 120, বা এই দুইটাকে আমি এপাশে ভাগ করতে পারি 120 বাই 2 করতে পারি, এটা কাটলে কত হবে 60 হবে না, তো x plus y equal to কত হবে 60 হবে এখানে। তো আমি এটা করলাম কি এখানে x plus y equal to 60 করলাম, এটাকে আমি 1 নম্বর ইকুয়েশন রাখলাম এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। সেকেন্ডলি আমাদের কি ঘটছে এখানে, এরপর আমাদের প্রস্থটাকে দ্বিগুণ করা হয়েছে এখানে। ওকে, এবং দৈর্ঘ্যকে কি তিন গুণ করা, তিন বিয়োগ করা আছে এখানে, তার মানে এটা হচ্ছে প্রথম ক্ষেত্র গেল এখানে। এন্ড দ্বিতীয় ক্ষেত্রে কি আছে এখানে, এর যেটা প্রস্থ এখানে, প্রস্থ এটা আমাদের কি দ্বিগুণ হবে এখানে, মানে 2y হবে এখানে, এবং দৈর্ঘ্য কত হবে এখানে, দৈর্ঘ্য আমাদের কি হবে এখানে x minus 3 হবে এখানে, মানে এটা হচ্ছে দ্বিতীয় ঘটনা এখানে। এবং এই ক্ষেত্রে পরিসীমা কত হবে 150 হবে এখানে। ওকে, তো এই বিষয়টা আমরা একটু এখানে লিখে নিয়ে এসেছি। এখানে বলছে দ্বিতীয় সত্য মতে এখানে নতুন প্রস্থ কত হবে এখানে দ্বিগুণ হবে এখানে 2y হবে এখানে, এবং আমাদের এখানে নতুন দৈর্ঘ্য কত হবে এখানে, এই আগের দৈর্ঘ্য থেকে 3 বিয়োগ হবে এখানে, এত মিটার হবে এখানে। ওকে, আচ্ছা, তাহলে আমাদের এই ক্ষেত্রে পরিসীমা কত হবে এখানে 2 ইন্টু দৈর্ঘ্য কত এখানে, দৈর্ঘ্য x minus 3 এবং প্রস্থ কত 2y এখানে। ওকে, তো আমরা যদি এই 2 দিয়ে যদি এটা কাটি এখানে তাহলে কত 75 হবে এখানে, 75, মানে এটা তো ভাগ হয়ে যাবে, কাটলে 75 হবে এখানে। আর এখানে কি x minus 3 plus 2y থাকতেছে এখানে, মানে কত হচ্ছে এখানে x plus 2y, আর এই মাইনাস 3টা এর পাশে প্লাস হবে এখানে, মানে 75 প্লাস 3 হবে এখানে। ওকে, আচ্ছা, তার মানে x plus 2y equal to কত পাচ্ছে এখানে 78 পাচ্ছে, মানে এই 3 আর 75 যোগফল কত হবে 78, মানে 78 পাবো এখানে। এটা আমি 2 নম্বর ইকুয়েশন দিলাম এখানে। তো আমাদের পারপাসটা কি ছিল এখানে, আমাদের দৈর্ঘ্য বের করার হচ্ছে উদ্দেশ্য এখানে। ওকে, তার মানে দৈর্ঘ্য বের করতে পারলে আমাদের অ্যান্সার ডান। সো আমরা এখানে করবো কি এখন, যদি আমি এই যে আমাদের যে 1 নম্বর সমীকরণ আছে এখানে x plus y is equal to 60 এবং 2 নম্বর কি আছে x plus 2y is equal to 78 আছে, আমি যদি 2 থেকে 1 বিয়োগ করে দেই, এই 2 থেকে 1 যদি আমি বিয়োগ করি তাহলে আমাদের x plus 2y is equal to 78 আছে এখানে এবং x plus y equal to 60 এখানে। তো বিয়োগ মানে কি আমাদের চিহ্নগুলো পরিবর্তন হবে এখানে। তো আমাদের যেখানে x plus আছে সেটা মাইনাস হবে, মাইনাসটা প্লাস হবে। যেমন এর আগে প্লাস আছে মানে এটা মাইনাস করে দিলাম, এবং এখানে প্লাস আছে এখানে মাইনাস করে দিলাম, এবং এটাও আমাদের মাইনাস করলাম এখানে। তো x x কাটা যাবে, তার মানে এই 2x থেকে y 2y থেকে y বাদ দিলে y থাকবে, আর এখানে কি 78 থেকে 60 বাদ দিলে কত হবে 18 থাকবে এখানে। তার মানে y এর মান কত পেলাম এখানে 18 পেলাম এখানে। ওকে, এই ওয়াই এর মানটা y is equal to 18 আমি যে সমীকরণ একে বসাই দিই তাহলে আমাদের অ্যান্সার ডান। তো সমীকরণ এক কি ছিল, x plus y equal to কি ছিল, 60 ছিল এখানে। তার মানে এই ওয়াই এর মানটা 18 বসালাম, তার মানে এই 18 এর পাশে বিয়োগ হবে, তার মানে x is equal to 60 minus 18 মানে 42 হবে এখানে এক্স এর মানটা। ওকে, তার মানে এই যে আমাদের যে বাগানটা পেলাম, এই বাগানের দৈর্ঘ্য কত এখানে 42 মিটার এবং প্রস্থ কত এখানে 18 মিটার। I think এই যে দৈর্ঘ্য এবং প্রস্থ মান বের করার প্রসেসটা বুঝতে পারছেন এখানে। এখন আমাদের বলছে এখানে যে আমাদের এক পাশ যে ফাঁকা আছে এটা তো দৈর্ঘ্য বরাবর, তো আমাদের এটা ঘেরার জন্য আমাদের কতটা মানে কত টাকা খরচ হবে। তো 1 মিটারের জন্য কত টাকা লাগে, 10 টাকা। তো একটা ঐকিক নিয়মে করবো যেটা বাল্যকালে আমরা করছি এখানে, যে 1 মিটার বেড়া দিতে লাগে 10 টাকা, 42 মিটার যেহেতু দৈর্ঘ্য এত বেড়া দিতে লাগবে 42 ইন্টু 10 মানে কি 420 টাকা লাগবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের ক নম্বরের অ্যান্সার ডান এখানে, এখান থেকে। ওকে, এরপর বলছে খ নম্বর, যদি প্রতি বর্গমিটারে জৈবিক সারের জন্য 60 টাকা খরচ হয় এখানে। প্রতি বর্গমিটার মানে কি আমাদের যে বাগানটা ছিল এখানে অলমোস্ট যে পুরো যে আমাদের এরিয়া মানে যে গার্ডেন ছিল এখানে বাগানটা ছিল, এই বাগানটা আমি এখন সার প্রয়োগ করবো এখানে। তো প্রত্যেক বর্গমিটারের জন্য লাগতেছে 60 টাকা লাগতেছে, তাহলে আমাদের মোট ক্ষেত্রফল কত সেটা দিয়ে কাজ করলে কিন্তু হয়ে যাবে। এটা খুব সিম্পল ভাবে হবে এখানে। তো ক হতে পাই আমরা কি দৈর্ঘ্য হচ্ছে 42 এবং প্রস্থ কত এখানে 18 এখানে, তাই না? তাহলে বাগানের ক্ষেত্রফল হবে কত এখানে, দৈর্ঘ্য গুণন প্রস্থ, তো দৈর্ঘ্য 42 আর প্রস্থ কত 18, তো 42 এবং 18কে গুণ করলে কত হবে 756 পাবো এখানে, এত বর্গ মিটার পাবো এখানে। এটা হচ্ছে বাগানের ক্ষেত্রফল পেলাম এখানে। আর এই বাগানের মধ্যে এক মিটারে আমাদের খরচ হয় 60 টাকা খরচ হয় এখানে। তাহলে আমাদের এখানে 756 মিটারে খরচ হবে কত, এটা দিয়ে এটা গুণ করব, গুণ করলে কত হবে 5292 হবে এখানে, এতটা খরচ হবে এখানে। তো এটাই কিন্তু আমাদের এখানে খ নম্বরের অ্যান্সার এখানে, জাস্ট ঐকিক নিয়মে সিম্পল ভাবে করলাম এখানে। তো আমি নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের 7 নম্বর ম্যাথ সলভ করার ট্রাই করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।